আসসালামু আলাইকুম, বাংলা খাতুক আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট রাশিয়ানদের জন্য, কারণ আমি এখন দাঁড়িয়ে আছি রাশিয়ান ভিক্টোরিয়া পার্ক বা পার্ক পাবিদু, যে রাশিয়ান ভাষায় বলে। তো এই পার্কটা নির্মাণ করা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। আপনারা জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ান ফেডারেশন আছে বা রাশিয়ান ফেডারেশনের ওই সময় সোভিয়েত ইউনিয়নের প্রায় 2 কোটি 70 লাখ থেকে 3 কোটি লোক মারা যায়, কিন্তু তাদের সম্মানার্থে এই পার্কটা নির্মাণ করা হয়। আর আমি এখানে যে জন্য এসেছি সেটা হচ্ছে এখন জানেন রাশিয়া এবং ইউক্রেন বিভিন্ন যুদ্ধ চলতেছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলতেছে। ওই যুদ্ধে রাশিয়ান বাহিনী পশ্চিমা বিশ্বের ন্যাটোর যে অস্ত্রগুলো ক্যাপচার করেছে, মানে পশ্চিমা শক্তির সে অস্ত্রগুলো এখানে ডিসপ্লে করতেছে। এখানে ট্যাঙ্ক, এখানে হচ্ছে A1 Abraham আছে, পর ব্র্যাডলি আছে, পর জ্যাভেলিন আছে, পর হচ্ছে লেপার্ড আছে, পরে হচ্ছে বিভিন্ন আরও ড্রোন আছে, বিভিন্ন অস্ত্র শস্ত্র আছে এখানে প্রদর্শন করতেছে। তো আমি পূর্বে কখনো আমেরিকান যে A1 Abraham tank, আপনারা জানেন পৃথিবীর ওয়ান অফ the best ট্যাঙ্কের ভিতরে একটা, এবং জার্মান লেপার্ড, এবং আরও জানেন যে জ্যাভেলিন যেটা অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, তো এগুলো কিন্তু কখনো কিন্তু দেখা হয় নাই কিন্তু। তো সবসময় টিভিতে দেখছি, এখন সামনাসামনি দেখবো আর কি। চলুন পার্কের ভিতরে যাওয়া যাক, আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার চ্যানেলটা অবশ্যই সবাই ফলো করবেন। আর মস্কোতে সামার আসতেছে, মস্কোর সামার অনেক বেশি সুন্দর লাগে। তো মস্কোর সামারকে বলা হয় পৃথিবীর বেস্ট সামার। তো সামারে প্রতিদিন আমি আপনাদেরকে মস্কোর বিভিন্ন জায়গায় বিভিন্ন প্লেসে আপডেট দেবো। অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার পেজকে অবশ্যই ফলো করবেন। চলুন পার্কের ভিতরে যাওয়া যাক। তো গাইস, এটা হচ্ছে একটা ভাস্কর্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের যেসব বীর সেনারা আছে তাদের নিয়ে কিন্তু ভাস্কর্য করা হয়। আপনারা জানেন রাশিয়া ওই সময় কিন্তু অনেক লোক মারা যায়, প্রায় অলমোস্ট 3 কোটির কাছাকাছি লোক মারা যায়। কিন্তু ওই সময় যুদ্ধ অনেক বেশি পুরুষ সৈনিক মারা যায়। দেখুন এখানে একদল সৈন্যর কাছে বেনেট অবস্থা আছে, আবার এখানে এই বাচ্চা কাচ্চা আছে, বা এখানে অনেক কিছু ফুটে তোলা হয়েছে, যে জিনিসটা হয়তো আমি মিনিং আমি নিজে জানি না। আর এখন ওপেন হয় নাই, আমাকে ওয়েট করতে হবে। দেখুন ট্যাঙ্কগুলা, এখানে ট্যাঙ্ক আছে, এপিজি আছে, ওটা ব্রিটিশ।
এগুলো হচ্ছে রাশিয়ান পুলিশ, এটা ইউক্রেনের, এটা আমেরিকান, এটা ইউক্রেনের। অনেক সিকিউরিটি চেক পয়েন্টের পরে পরে ভিতরে ঢুকলাম। এটা হচ্ছে ইউক্রেনের ট্যাঙ্ক, এখানে পতাকা দেখা যাচ্ছে ইউক্রেন। মানুষ খুবই উৎফুল্ল। এটা ইউক্রেনের ট্যাঙ্ক, আর এখানে ডিসক্রিপশন লেখা আছে, মানে কোথায় কিভাবে এটা ক্যাপচার আছে, সম্পূর্ণ তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। দেখুন, আর এটা হচ্ছে ইউএস আমেরিকান। দেখুন, এটা কোনো ট্যাঙ্ক না, এটা হয়তো পরিবহনই। এখানে ফুললি ডিসক্রিপশন লেখা আছে, কোথায় কিভাবে এটা ক্যাপচার করছে সম্পূর্ণ লেখা আছে। চলুন আগে একটা রাউন্ড দিয়ে আসি, পরে মানুষ যদি ঢুকে যায় আর ভিডিও করতে পারবো না। আর এটা হচ্ছে ইংল্যান্ডের ব্রিটিশ ট্যাঙ্ক, আর এটা ন্যাটোর লোগো দেওয়া আছে, উপরে লোগো দেওয়া আছে। এটা ব্রিটিশ। এটাও ন্যাটোর লোগো দেওয়া আছে। দেখুন। আর এটা সম্ভবত বিস্ফোরণ একদমই শেষ, একদম আগুনে পুড়ে গেছে। এগুলো রাশিয়ান পুলিশ।
দেখুন অবস্থা, খুবই করুণ অবস্থা। আর প্রতিটা ইসে কিন্তু লেখা আছে এই কোথায় এগুলো ধ্বংস হয়েছে, কিভাবে, কিসের আঘাতে, সবকিছু এখানে কিন্তু আছে কিন্তু। Извините, пожалуйста, это американский танк, Абрахам?
Да, Да, Абрамс.
Abrams. এটা সেটা, এটা আমেরিকান আব্রাহাম। এটা খুবই কন্ডিশন খুব বাজে অবস্থা। সম্ভবত এখানে ড্রোন অ্যাটাক হয় নাই, এখানে বড় কোনো মিসাইল অ্যাটাক হয়েছে, কারণ এখানে ট্যাঙ্কের চাক্কা চুক্কা সব চ্যাপ্টা হয়ে গেছে কিন্তু। এটা হচ্ছে আমেরিকান সেই ট্যাঙ্ক, A1 Abraham tank, যে ট্যাঙ্ককে বলা হয় পৃথিবীর ওয়ান অফ the মানে গ্রেটেস্ট ট্যাঙ্ককে বলা হয়। এটা হচ্ছে A1 Abraham, এটা আমেরিকান দেখতেছেন। এটা খুব কন্ডিশন, খুব বাজে কন্ডিশন একটা অবস্থা কিন্তু। কারণ এখানে ছোটখাটো ড্রোন অ্যাটাকে এভাবে বিধ্বস্ত হওয়া সম্ভব না। দেখেন, এর চাক্কা নাট বল্টু সব ছুটে ছুটে মানে আমেরিকা গেছে কেমন, এমন অবস্থা। তো গাইস, এটা হচ্ছে জার্মান লিওপার্ড 2। দেখেন, এখানে ফুল ডিসক্রিপশন দেওয়া আছে, এটা কিভাবে কোন জায়গা থেকে এটা ক্যাপচার করেছে, এখানে ফুল ডিসক্রিপশন দেওয়া আছে। কিন্তু এই ট্যাঙ্কটা কিন্তু ওই আব্রাহামের, দেখেন এই পাশে কিন্তু আব্রাহামের অবস্থান, জার্মানির পাশেই। এখানে দেখেন, এখানে ট্যাঙ্কটা কিন্তু খুব বাজেভাবে বিধ্বস্ত আছে কিন্তু, ঠিক আছে। রাশিয়ান বাহিনী যখন নিশ্চিত হয়েছে, এখানে কিন্তু নর্মাল কামিকাজে ড্রোন অ্যাটাক করে না, এখানে নিশ্চিত মিসাইল অ্যাটাক করছে। এটা হচ্ছে চ্যালেঞ্জার 2। আর এটা হচ্ছে রাশিয়ান লোকটা দেখতেছেন, এখানে রাশিয়ান সেনাবাহিনীর যে ড্রেস আপ লাইন। দেখুন, এটা হচ্ছে লিওপার্ড, এটাও জার্মানির।
আর এখানে সম্ভবত রোবোটিক টাইপের কিছু আর কি, সেলফ। এটাও জার্মানির কিন্তু, এটা রোবোটিক, এটা সেলফ টাং। এটা ইউক্রেনের ট্যাঙ্ক, এটাও খুব বাজেভাবে বিধ্বস্ত গেছে, ছাল বাকল সব উঠে গেছে। এটা ছোট, এটা এখানে ছোট গান আছে। আর এটা হচ্ছে ইউক্রেনের, না এটা ইউক্রেনের না, এটা কোন দেশে দেখে নেই। মানুষের খুব ভিড় হয়ে গেছে, ঠিক মতো দেখানো যাচ্ছে না।
Так они за основу брали как раз единичку, двойку, когда разрабатывали.
এখানে যে আছে সে ব্যাখ্যা করতেছে আর কি।
Не, у нас тоже есть мастодонты БМП. Это такие как Т-15. То есть они весят практически как танк, практически как и это.
দেখেন এটা কিন্তু ইউক্রেনের পতাকা, এটাও ইউক্রেনের। এটাও কিন্তু, এটাও ইউক্রেনের। আর এই মালটা হচ্ছে আমেরিকান ন্যাটো। আর এই মেলাতে রাশিয়ান মানুষজন খুব উচ্ছ্বাস প্রকাশ করতেছে। দেখুন এটা হচ্ছে ব্রিটিশদের, ইংল্যান্ডের, এটা হচ্ছে হাস্কি। আর দেখেন ওখানটা কিন্তু গুলি টুলি লাগছিল।
Производитель Great Britain.
দেখুন।
এটাও আমেরিকান। এটাও আমেরিকান। আর এই পাশে যেটা আছে এটা আছে তার্কি, তুরস্কের। এটা হচ্ছে তুরস্কের। আর এই পাশেটা হচ্ছে আমেরিকা। সম্ভবত এখানে কেউ একজন আহত হয়েছে। আর এখানে অনেক জায়গা জুড়ে বিভিন্ন সমরাস্ত্র দেখানো হচ্ছে, ঠিক আছে? দেখুন বিভিন্ন জায়গা জুড়ে রাশিয়ার মানুষজন খুব উচ্ছ্বাস প্রকাশ করতেছে, সেলফি তুলতেছে, ছবি তুলতেছে, খুব এনজয় করতেছে। এটা দেখে আমারও অনেক বেশি ভালো লাগতেছে, কারণ দেখেন আর রাস্তায় অনেক দূর পর্যন্ত বিশাল সিরিয়াল, এখন অনেক লোক ঢোকে নাই। আর এই দুটার ভিতরে যে সাদা দেখতেছেন, এখানে হচ্ছে ছোট অস্ত্র আছে, যেমন জাভেলিন, মেশিন গান, আর ছোট অস্ত্রগুলা এখানে ওপেন। এটা হচ্ছে ভিতরে আর কি, এটা দেখার জন্য বিশাল সিরিয়াল। তো গাইজ দেখুন, এখন একদম প্রায় লোক, মানে অনেক মানুষ হয়ে গেছে, একদম মানুষ জায়গা রাখতেছে না, দেখেন। তো গাইজ আশা করি ভিডিও এনজয় করেছেন। ভিডিওটা অনেক বেশি আর লং করব না, মোটামুটি যতটুকু দেখানো দরকার আপনাদের সাথে শেয়ার করেছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।